এবার রাস্তা সংস্কারের দাবীতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে জনজাতি গ্রামবাসীরা। এই জাতীয় সড়ক অবরোধের ফলে প্রচুর গাড়ি আটকে পড়ে এবং নিত্যযাত্রীরা নাজেহালের শিকার হয়েছেন। ঘটনা কৈলাসহরের পানাইবাজার এলাকায়। উল্লেখ্য, কৈলাসহরে মাইলং এডিসি ভিলেজের 4 নং ওয়ার্ড এলাকায় অবস্থিত পানাইবাজার এলাকাটি। পানাইবাজার এলাকার প্রায় 100 জনজাতিদের বসবাস রয়েছে। অবরোধকারী জনজাতি গ্রামবাসীরা জানায় যে পানাইবাজার এলাকায় একটি মাত্র রাস্তা রয়েছে। এই একটি মাত্র রাস্তা দিয়ে গোটা গ্রামের মানুষ চলাফেরা করেন। পানাইবাজার থেকে শান্তিপুর অবধি 7 কিলোমিটার রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কার না করায় রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে রয়েছে। অথচ রাস্তাটি পিচ রাস্তা হলেও সংস্কারের অভাবে রাস্তায় বড় বড় গর্ত হয়ে রয়েছে। এর ফলে গ্রামে অ্যাম্বুলেন্স কিংবা ছোট বড় কোনো গাড়ি আসা যাওয়া করতে পারছে না। গ্রামের ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যেতে পারছে না। বিগত 7-8 মাস পূর্বে পানাইবাজার থেকে শান্তিপুর অবধি 7 কিলোমিটার রাস্তাটি সংস্কারের অর্ধেক কাজ সম্পন্ন হলেও বাকি কাজটুকু করা হচ্ছে না বলেও জানান অবরোধকারীরা।
ঘটনা তো হইছে, আমরা এই যে এই পানাই বাজার থেকে শান্তি বাজারে যে যাওয়ার রাস্তা, এটা মোটামুটি 6-7 কিলোমিটার রাস্তা আসলো। এটা অর্ধেক অলরেডি রাস্তা হয়ে গেছে, আর অর্ধেক হয়েছে না। এখন আমরা দীর্ঘদিন ধরিয়া এই রাস্তাটা নিয়ে আমরা দাবি করতেছি। দাবি করার পরেও কিন্তু এখন পর্যন্ত এটা কোনো ইস্যু হইতেছে না, কোনো কাজকর্ম হইতেছে না। এখনও আমরা হসপিটালে যাওয়ার সময় গাড়ি কিন্তু পাইতেছে না, গাড়ি কিন্তু এখানে যাওয়ার কেউ কোনো গাড়ি মানতেছে না, কিন্তু আমরা রুগী নিয়ে যেতে পারতেছে না, আর ছাত্ররা স্কুলে যেতে পারতেছে না, সব ছাত্ররাও আসে এখানে। হ্যাঁ, এই কারণে আমরা এই রাস্তা অবরোধ করছি। যখন আমরা এই ইস্যুটা যদি না মানি, করার সিদ্ধান্ত যদি না হয়, আমরা কিন্তু
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.